বন্ধুরা, আজকে আমাদের গন্তব্য nilgiri. Bandarban green peak resort থেকে আমরা সকালে যাত্রা শুরু করলাম নীলগিরির উদ্দেশ্যে। সাথে আছে বন্ধু Misha, Orin, Pushpa one, Pushpa two, Enamul, Robi. Nilgiri যাওয়ার পথে মাঝখানে মিলনছড়ি এবং সাত মাইল দুইটা হিল ভিউ পয়েন্ট পড়বে, যেটা আমি আপনাদেরকে দেখাবো। মূলত এই দুই পয়েন্টে মেঘগুলো খুব সুন্দর সাজানো থাকে।
এখন চলে আসলাম মিলনছড়ি। মিলনছড়ি থেকে আসলে সাঙ্গু নদীর ভিউ এবং মেঘের একটা রাজ্য উপভোগ করা যায়। পর্যটকরা এখানে আসে এবং এই মেঘের রাজ্যটা উপভোগ করে এবং সাঙ্গু নদীটা খুব সুন্দরভাবে স্পষ্টভাবে দেখা যায়। আমি আপনাদেরকে দেখাই, এই যে পেছনে যে কুয়াশা ঘন দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আপনার মেঘ। মেঘগুলো পাহাড়ের গায়ে মিশে আছে। আর মাঝখানে যে নদীটা দেখা যাচ্ছে এটা হচ্ছে অ্যাকচুয়ালি সাঙ্গু নদী। আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই স্পষ্ট করে। এটা পুলিশের চেকপোস্ট। এই চেকপোস্টেই পর্যটকরা যখন থামে তখন নামে, নেমে এই ভিউটা উপভোগ করে আর কি। nilgiri যাওয়ার পথে আমরা এখানে, এই জায়গাটার নাম হচ্ছে সাত মাইল, সাত মাইল পর্যটক ভিউ পয়েন্ট। এই পয়েন্টটাতে আসলে মেঘের মধ্যেই আমরা আছি। আমি আপনাদেরকে মেঘটা দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা আসলে মেঘের উপরে আছি। বলিপাড়াতে যাওয়ার পথে বলিপাড়াতে এনআইডি কার্ডের কপি জমা দিতে হয়, কিন্তু এখানে একটা ক্যাম্প আছে যেখানে শুধু এনআইডি কার্ড চেক করে যে আসলে বাংলাদেশি নাগরিক কিনা। এটা সিকিউরিটি পারপাসে চেক করে। আমরা এখানে নেমেছি। nilgiri চলে এসেছি। টিকিট মূল্য একশো টাকা প্রতি পর্যটক পর্যটকের জন্যই একশো টাকা করে টিকিট কেটে তারপর ভিতরে ঢুকতে হবে আমাদেরকে। ও টিকিট কাটছে বন্ধু অরেঞ্জ।
যেহেতু গাড়ি পার্কিং চার্জ বাইরে এবং ভেতরে একই, তাই আমরা গাড়ি নিয়েই ভিতরে ঢুকলাম।
চলে আসলাম নীলগিরিতে। আজকে আমি আপনাদেরকে এখানে নীলগিরির সৌন্দর্যটা দেখাবো। নীলগিরির মূল সৌন্দর্য হচ্ছে পাহাড়। এই পাহাড়ের সাথে মেঘগুলো জমে থাকে নীলগিরিতে। এটা বিভিন্ন জায়গা থেকেই সুন্দরভাবে স্পষ্ট হয়ে ওঠে, সেটা আমি আপনাদেরকে ভিডিওতে আজকে দেখাবো।
nilgiri সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পঁয়ত্রিশশো ফিট উঁচুতে অবস্থিত। আমরা এখন পঁয়ত্রিশশো ফিট উঁচুতে অবস্থান করছি। সামনে যে কুয়াশাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে মেঘ। মেঘের স্পর্শ নিয়েই আমি মূলত নীলগিরির মধ্যে হাঁটাচলা করছি। nilgiri, যা বাংলাদেশের দার্জিলিং নামে পরিচিত, বাংলাদেশের বান্দরবন জেলায় অবস্থিত একটি জনপ্রিয় এবং সুন্দর পর্যটন কেন্দ্র। nilgiri সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বাইশশো থেকে পঁয়ত্রিশশো ফিট উচ্চতায় তেংপ্লং পাহাড়ের চূড়ায় অবস্থিত।
আপনাদের জন্যই এই সামনে নীলগিরির ভিউ পয়েন্টটা আপনার নিয়ে আসলাম। এখানে নীলগিরির আর একটা পয়েন্ট আছে হেলিপ্যাড। ওই হেলিপ্যাড থেকেও পাহাড়ের সৌন্দর্যটা আমি আপনাদেরকে দেখাবো খুব শীঘ্রই। আমি সামনে আর একটা পয়েন্ট আপনাদের দেখাচ্ছি।
এই নীলগিরির প্রাকৃতিক সৌন্দর্যের কারণে একে বাংলাদেশের দার্জিলিং বলা হয়ে থাকে।
পাহাড়ি রাস্তা দিয়েই নামছি nilgiri থেকে। আমরা নীলগিরির হেলিপ্যাডটা, হেলিপ্যাড হচ্ছে আর একটা ভিউ পয়েন্ট। তো ওই ভিউ পয়েন্ট থেকেও আমরা আমি আপনাদেরকে পাহাড়ের সৌন্দর্যটা দেখাবো, নিয়ে যাচ্ছি আমি। উপর থেকে ভিউটা অনেক সুন্দর, আমি দেখাই আপনাদেরকে।
nilgiri থেকে চারপাশের সবুজ পাহাড় ও মেঘেদের লুকোচুরি উপভোগ করা যায়, যা পর্যটকদের মুগ্ধ করে। nilgiri bandarban শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত একটি পর্যটন কেন্দ্র, যা সেনাবাহিনী দ্বারা সর্বোচ্চ উচ্চতায় পরিচালিত হয়। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আবারও কোনো একদিন কোনো একটা অপরূপ সৌন্দর্য নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব। সেই পর্যন্ত ভালোই থাকবেন।